প্রতিনিধিনী হাই ভোল্টেজ ম্যাচ দেখলো দর্শকরা টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে দারুণ লড়াই করে জয় তুলে নিল রাজশাহী ওয়ারিয়র্স পারভেজ হোসেন ইমনের প্রায় দুশো স্ট্রাইক রেটের ব্যাটিং এর বিপরীতে চোখে চোখ রেখে জবাব দেয় শান্ত মুশফিকরা সিলেটের বিপক্ষে রাজশাহীর এমন হাড্ডাড্ডি লড়াই আর ম্যাচের সব কুটিনাটি এক করে বিস্তারিত জানবো রিপোর্ট সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বারোতম বিপিএল এর উদ্বোধনী ম্যাচে সিলেট টাইটান্সের মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়ার্স লাকাতুরায় এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় রাজশাহী প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে হোম টিম সিলেট টাইটানস। তৃতীয় ওভারে তানজিম সাকিবকে টানা দুই বলে দুই ছক্কা হাঁকান সাইমায়ুব ধীরে ধীরে আরো বেশি আগ্রাসী হয়ে ওঠেন বাম হাতি এই ওপেনার পনেরো বলে আটাশ রানের মাথায় তাকে থামান লঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো তার বলে বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বিদায় নেন এই ব্যাটার এরপর হজরতুল্লাহ জাজাইকে সাথে নিয়ে নতুন করে জুটি করেন রনি তালুকদার পাওয়ার প্লে শেষে সিলেটের স্কোরবোর্ডে জমা পড়ে পঁয়তাল্লিশ রান সময়ের সাথে সাথে হাত খুলে খেলতে গিয়ে বিপদে পড়েন জাজাই সন্দীপ লামেচানের অফিস স্ট্যাম্পের বাইরে ট্রান করা ডেলিভারি সামনে বেড়ে খেলতে গিয়ে স্ট্যাম্পিং এর ফাঁদে পড়েন বিশ্রাম করা এই ব্যাটার পারভেস হোসেন ইমনকে সাথে নিয়ে বেশ ভালোই ব্যাট চালাচ্ছিলেন রনি তালুকদার কিন্তু অর্ধশতক করতে পারেননি তিনি একচল্লিশ রানে লামেচানের দ্বিতীয় শিকার বলে থামেন এই ব্যাটার সেখান থেকে দলকে টেনে তুলে ধরেন বামহাতি পারভেস হোসেন ইমন এবং আফিফ হোসেন ধ্রুব দুজন মিলে তাণ্ডব চালাতে থাকেন রাজশাহীর বোলারদের উপর আঠারোতম ওভারে আব্দুল গাফার সাকলেনকে ছক্কা হাঁকিয়ে অর্ধশতক তুলে নেন ইমন 20তম ওভারে তানজিম সাকিবের প্রথম চার বলে তিন বাউন্ডারি হাকান আফিফ এরপর পঞ্চম বলে দৌর্যে ডাবল নিতে গিয়ে 33 রানে রান আউট কাটা পড়েন তিনি আর ইংলিশ ব্যাটার ব্রক্স আউট হন নিজের প্রথম বলেই শেষ পর্যন্ত পারভেজ হোসেন ইমনের 33 বলে 45 রানের ইনিংসে ভর করে 190 রানের বড় পুঁজি পায় সিলেট টাইটান্স জবাব দিতে নেমে অবশ্য তেমন সুবিধা করতে পারেননি রাজশাহী ওয়ারিয়র্স দুই বাউন্ডারি হাকিয়ে ভালো কিছুর ইঙ্গিত দিলেও ইনিংস লম্বা করতে পারেননি তানজিম তামিম তৃতীয় ওভারে আট বলে 10 রান করে তিনি আউট হন খালেদ আহমেদের বলে এরপর শাহিব জাদা ফারহানকে সাথে নিয়ে জুটি করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ষষ্ঠ ওভারে সাইমায়ুবের বলে টানা তিন বাউন্ডারি হাঁকান এই বাম বামহাতি ব্যাটার পাওয়ার প্লেতে এক উইকেটের বিনিময়ে তেতাল্লিশ রান তুলে রাজশাহী ওয়ারিয়র্স শান্ত একদিক থেকে ধীরে ধীরে আগ্রাসী হলেও পুলিশ বলে বিশ রান করে হাসান মিরাজের শিকার বলে বিদায় নেন পাক ওপেনার সাহিবজাদা জাদা ফারহান এরপর মুশফিকুর রহিমকে নিয়ে আগাতে থাকেন নাজমুল হোসেন শান্ত শেষ দশ ওভারে রাজশাহীর দরকার ছিল একশো বারো রান বারোতম ওভারে রুয়েল মিয়ার বলে দুই বাউন্ডারি হাঁকিয়ে ছত্রিশ বলে অর্ধশতক পূরণ করেন নাজmul হোসেন এরপর আরো বেশি বিধংশী হওয়ার চেষ্টা করেন তিনি তাকে সঙ্গ দিতে থাকেন মুশফিকুর রহিম এরপর সিলেট টাইটান্সের বোলারদের অসহায়ত্বের সুযোগ নিয়ে Tandoop চালাতে থাকেন এই দুইজন 15তম ওভারে খালেদ আহমেদের বলে দুই ছক্কা হাঁকে 15 রানে এই দুইজন সেখান থেকে ম্যাচ অনেকখানি নিজেদের দিকে নিয়ে আসে রাজশাহী ওয়ারিয়র্স আর ছিটকে যেতে থাকে সিলেট টাইটান্স একদিকে শান্ত আগাতে থাকেন সেঞ্চুরির পথে আর অন্য প্রান্তে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিক ছুটেন অর্ধশতকের পথে আর দুজনের দৃঢ়তায় ম্যাচ জিতে নেয় রাজশাহী ওয়ারিয়ার ম্যাচ ছাড়া হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিপরীতে পরাজয় দিয়ে দুই হাজার ছাব্বিশ বিপিএল আসর শুরু করলো সিলেট টাইটান্স